ইয়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা সিলেট মহাসড়কে। এই জায়গাটার নাম পুটিজুরি এলাকা। আমরা এখন বিশ্ব রোডের পাশে আছি, হাইওয়ে রুটের মধ্যে আছি। এখানে আমরা যদি এখানে এদিকে দেখি, রাস্তার যে পিদ্দুন আছে, অর্থাৎ যে ফিনিশিংটা দেওয়া হয়েছে, ওই ফিনিশিং এর মধ্যে নরম হয়ে গেছে, গাড়ির চাকার সাথে লেগে যায়। অনেকেই এলাকার স্থানীয়রা বলেছেন যে এখানে কাজের মধ্যে ত্রুটি রয়েছে। এই রাস্তা যারা কাজ করেছে বা এই এলাকা যারা কাজ করেছে তাদের কাজের মধ্যে গাফলতি আছে। এই গাফলতি থাকার কারণে মূলত সাধারণ এই স্বাভাবিক রোদের মধ্যেই এই রাস্তার পিদ্দুনাগুলো নরম হয়ে যায় এবং গাড়ির চাকাগুলোর সাথে লেগে যায়। যদি আমি আপনাদেরকে দেখাই, এদিকে দেখেন, এই যে আমার পা, এই দেখেন আমার পা এখানে লেগে যাচ্ছে, একদম নরম হয়ে যাচ্ছে, আমার পা এখানে আটকে যায়। আমরা যদি দেখে হাত দিই, এই দেখেন এখানে একদম নরম হয়ে গেছে। বিশ্ব রোডের মধ্যে ধীরস্থিরভাবে এক মিনিট থাকা যাইতেছে না। সরকারি বরাদ্দভাবে তো কাজ টাকা ঠিকই আসে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যখন আমাদের এলাকায় স্থানীয় কন্ট্রাক্টর কাজ করায় তখন কাজের মধ্যে বড় একটা সিন্ডিকেট দেখা যায়। আর এই সিন্ডিকেটের কারণেই মূলত আমাদের রাস্তার এই অবস্থা, যে কারণে বর্তমান ছোট ছোট যানবাহন আছে এগুলো রিস্কের মধ্যে থাকে, কারণ যে কোনো সময় পিছ লেগে পড়ে যেতে পারে। Sheikh Sadi, B D S news, Bahubal.